আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি Dhaka থেকে রিয়াদ জার্নিতে, Bangladesh থেকে Saudi Arabia। Saudi Airlines দিয়ে আমার পুরো ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। আমার যাত্রা শুরু হয়েছে Dhaka হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। চেক ইন, লাগেজ ড্রপ আর ইমিগ্রেশন সবকিছু ছিল বেশ গোছানো। সৌদি এয়ারলাইন্সের স্টাফরা খুবই হেল্প, নতুন যাত্রীদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন শেষ করে এসে বসলাম। ইমিগ্রেশন অফিসার তেমন হার্ডলি কোনো প্রশ্ন করে নাই। আমাকে প্রশ্ন করেছিল পাসপোর্ট দেওয়ার পরে যে আপনি এর আগে কোন দেশ ভিজিট করেছেন? আমি বলছি নেপাল। পরে বললো যে আপনি নেপাল ঘুরে আসলেন, তাহলে আবার Saudi Arabia কেন যাচ্ছেন? বললাম Saudi Arabকে ওয়ার্ক পারমিটে যাচ্ছি ফ্রি ভিসাতে। পরে আর কোনো প্রশ্ন করে নাই, ছবি তুলে পাসপোর্টে সিল মেরে আমাকে দিয়ে দিলে। আলহামদুলিল্লাহ। ইমিগ্রেশন শেষ করার পরে এখন আমি চলে এসেছি প্রবাসী লাউঞ্জে। এটা বিশেষভাবে প্রবাসীদের জন্য তৈরি করা একটা সুবিধাজনক জায়গা। এখানে বসার জন্য ভালো ব্যবস্থা আছে, বিশ্রাম নেওয়ার জন্য আরামদায়ক চেয়ার, চার্জিং পয়েন্ট এবং প্রয়োজনীয় কিছু সার্ভিস আছে। এবং যারা বিএমইটি দাঁড়ি, বিএমইটি কার্ড আছে, তাদের জন্য খাবারে 30% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়। লং জার্নির আগে একটু রিল্যাক্স করার জন্য প্রবাসী লাউঞ্জটা সত্যিই অনেক ভালো অপশন। যারা নতুন আসছেন এবং প্রথমবার ট্রাভেল করছেন তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এখন একটু রেস্ট নিয়ে ইনশাল্লাহ সামনে যাত্রার জন্য রেডি হব। এখন আমরা যাব বিমানের কাছে। আমাদের বিমানটি 8 নাম্বার গেটে দাঁড়ানো আছে। আলহামদুলিল্লাহ, 8 নাম্বার গেট দিয়ে প্রবেশ করে এখন আমরা ওয়েটিং রুমে বসে আছি। আমাদের বিমানটি সৌদি এয়ারলাইন্স আমাদের 8 নাম্বার গেটে প্রবেশ করতেছে, বোর্ডিং ব্রিজে লাগানো হবে। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা দেখুন কিভাবে বিমানে বোর্ডিং ব্রিজ লাগানো হয়। আলহামদুলিল্লাহ, আমরা এখন বিমানে প্রবেশ করতেছি। প্রবেশ করার পর প্রথমে বিজনেস ক্লাস, তারপরে বিমানের ভিতরে যে খাবার পরিবেশন করা হয় সেই স্পেসটা আপনারা দেখলেন। এই যে আমাদের সিট, আমরা এখানে আমাদের সিট, আমার সিট নাম্বার হয়েছে 42A, যেটা উইন্ডো সিট। আমি ইমিগ্রেশনের সময় বলে নিয়েছিলাম যে স্যার আমাকে উইন্ডো সিট দিয়েন, তাই আমাকে অবশ্যই উইন্ডো সিট দিয়েছে। এই তো আমার সিট 42, 42A। আলহামদুলিল্লাহ, উইন্ডো সিট পেলাম। তাহলে পুরো জার্নিটা আশা করি ভালো যাবে। সবাই যার যার সিট দেখে বসতেছে এবং কেবিন ক্রুরা তাই ইনস্ট্রাকশন দিয়ে হেল্প করতেছে। সিটে বসেই আমার সামনে থাকা ডিসপ্লেতে চাপতেছি কিভাবে আমাদের প্লেন ছাড়ার পর কি ইনস্ট্রাকশন দেওয়া আছে, বেল্ট কিভাবে করতে হবে। তো বিসমিল্লাহ করে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল 1 এবং আমাদের যে নতুন টার্মিনাল 3, পুরো ভিউটা, এয়ারপোর্টের ভিতরে ভিউটা অনেকে দেখেন না, আমার ভিডিওতে আশা করি পুরো ভিউটা দেখা যাচ্ছে।
টার্মিনাল এবং এয়ারপোর্টের ভিতরের অংশটা। এক এক করে আমাদের রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের প্লেনটি এবং অনেকগুলো প্লেন দাঁড়ানো আছে, বিশেষ করে Bangladesh Airlines, US Bangla Airlines, Malaysia Airlines, Qatar Airlines. তো এক এক করে আমাদের এগিয়ে যাচ্ছে আমাদের বিমানটি রানওয়ের দিকে। ইনশাল্লাহ রানওয়েতে গিয়ে আমাদের মূল যাত্রা শুরু হবে সৌদি আরবের উদ্দেশ্যে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমাদের মূল যাত্রা শুরু Dhaka এয়ারপোর্ট থেকে রিয়াদের উদ্দেশ্যে। রানওয়েতে আমাদের প্লেনটি চলা শুরু করলো। আলহামদুলিল্লাহ, সফলভাবে আমাদের বিমানটি উড্ডয়ন করলো। বিমান থেকে দেখুন পুরো Dhaka শহরটি কত সুন্দর দেখা যাচ্ছে। পুরো ভিউটা আসলেই অনেক সুন্দর। বিমান থেকে বিমানের জানালা দিয়ে পুরো Dhaka শহরে বড় বড় দালান কোঠাগুলো ছোট ছোট দালান কোঠা মতো দেখা যাচ্ছে।
السعودية وسبحان سكاي تيم وتقديرا لولائه تتوجه السعودية بترتيب خاص لأعضاء الفرسان.
এই ফ্লাইটে জানালার পাশ থেকে ভিউটা সত্যি অসাধারণ। উপর ওঠার সময় নিচের মেঘের চাদর আর সব মিলিয়ে একদম সিনেমার মতো লাগে। ফ্লাইটে সিটের সামনে দেওয়া আছে সেফটি ও ডাইরেকশন পেপার। এখানে emergency exit, life jacket, seat belt সবকিছুর নিয়ম খুব সুন্দরভাবে বোঝানো আছে। প্রথমবার যারা ফ্লাইটে উঠেছেন তাদের জন্য এই পেপারটা খুবই হেল্পফুল। এখানে দেওয়া হয়েছে ফ্রি হেডফোন এবং একটি কম্বল এবং একটি বালিশ। এখন আসি খাবারের কথা। সৌদি এয়ারলাইন্সের খাবার হালাল এবং বেশ ভালো মানের। একটি ব্রেড এবং ফ্রাইড রাইস, সাথে রয়েছে চিকেন কারি এবং আপনার বাটার, একটা মিনারেল ওয়াটার এবং জুস, এবং সাথে রয়েছে চাইনিজ ভেজিটেবল এবং একটি পেস্ট্রি ডেজার্ট আইটেম। আশা করি আমাদের খাবারটা খুব ভালোভাবে খেতে পারবো এবং এনজয় করতে পারবো। সবাই খাবার দাবার খেয়ে যার যার মতো ঘুমিয়ে যাচ্ছে, কেননা 7 ঘন্টার জার্নি, 6 ঘন্টা 45 মিনিটে সৌদি এয়ারলাইন্সের জার্নি। তো এর ফাঁকে আপনাদেরকে সৌদি এয়ারলাইন্সের ওয়াশরুমটা দেখিয়ে ফেলি। না, আসলে অন্য এয়ারলাইন্স থেকে সৌদি এয়ারলাইন্সের ওয়াশরুমটা বেশ গোছানো ছিল এবং সবকিছু ঠিকঠাক ছিল। এই জানালার বাইরে তাকালেই মনে হয় আমি আর দুনিয়ার মধ্যে কোনো দূরত্ব নেই। নীল আকাশ, সাদা মেঘ, সবকিছু এত কাছে মনে হচ্ছে যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবো। আমাদের বিমানটি 35,000 ফুট উচ্চতায় উড়ে যাচ্ছে।
এই মুহূর্তটা ভাষা বোঝানো যায় না, এটা শুধু অনুভব করার জিনিস। উপরে আকাশ, নিচে পৃথিবী, মাঝখানে আমি, আল্লাহর কুদরতের মাঝে। Bangladesh থেকে রিয়াদ আসার পথে আমরা অনেকটি দেশ পাড়ি দিয়ে আসলাম। আকাশপথে প্রথমে Bangladesh, তারপর ভারত, তারপর পাকিস্তান, তারপর ওমান এবং আরব সাগর পাড়ি দিয়ে সবশেষ সৌদি আরবের আকাশে প্রবেশ করলাম। একটা ফ্লাইটে কত দেশ পাড়ি, ভাবলেই অন্যরকম অনুভূতি। আজকের এই জার্নিটা সবচেয়ে অনেক সুন্দর। জানালার বাইরে তাকাতেই চোখে পড়েছে সৌদি আরবের বিশাল মরুভূমি, বালুর সাগর, দূরে দূরে রাস্তা আর ছোট ছোট শহর। এখানে সবকিছুই আলাদা, শান্ত, বিশাল আর শক্ত। এ দেশটা শুধু মরুভূমি না, এ দেশটা লাখো মানুষের স্বপ্ন আর জীবিকার জায়গা। এই আকাশের নিচে আছে মক্কা আর মদিনা, হাজার হাজার বছরের ইতিহাস, ঈমান আর ত্যাগের ভূমি। এ দেশে পা রাখতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এখন প্লেনটা ধীরে ধীরে নিচে নামছে, সিট বেল্ট বাঁধা, জানালার বাইরে শুধু সৌদি আরবের মরুভূমি। একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আশা আর দোয়া নিয়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া খাইরা আহলিহা, হে আল্লাহ, এ দেশে আমার জন্য কল্যাণ দান করো। রিয়াদ এয়ারপোর্টে ল্যান্ডিং, আলহামদুলিল্লাহ নিরাপদে আমরা রিয়াদ পৌঁছে গেছি। রিয়াদ কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরটা অনেক বড় আর আধুনিক। এখন আমাদের পালা ইমিগ্রেশন শেষ করা। সব মিলিয়ে সৌদি এয়ারলাইন্স দিয়ে Dhaka থেকে রিয়াদ জার্নি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনি যদি নতুন হন, সৌদি আরব আসতে চান, তাহলে এয়ারলাইন্সটা ট্রাই করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো দিয়ে আরও নতুন ভিডিওর জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।